ও কাকা, ও কাকা শুনেন, ও কাকা, ও
কি বাতিজা, কি হয়েছে?
কাকা, তুমি তুমি একটা কাজ করছো, আমার বন্ধু বিদেশ নিয়ে আমি লিয়ে আছি, তুমি এসে ঠাস করে চর মারছো, তুমি কাজ করছো কাকা।
তোমার কপালের উপরে কি চোখ নাই? দেখতে চাও না পিছনে ক্যামেরা ধরে রয়েছে, ভিডিও করতেছি, টিকটক বানাতেছি আমরা।
ঠিক। ও কাকা, সামনে কেডা? এই সর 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 কাকা, ভিডিও তো ভালো করে হয় নাই কি? কাকা তোমার কি আর এই বয়স আছে, তুমি যে টিকটক? বন্ধু মেলা দিন পরে তো দুবাই থেকে গ্রামে আসলাম, চলো কিন্তু দেখি গ্রামের যে পরিবেশ। এখানে গ্রামের সব সহজ সরল মানুষ, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, how how নাই, বুঝছি বন্ধু? চলে তোকে আমার এই গ্রামটা ঘুরে শহরে দেখাবো। এখানে গ্রামে কত সুন্দর মানুষ। এবে একবারে যাবো, তোরে আপ্যায়ন করবো, খাউন দাউনে আপ্যায়ন করবো, কোনে থেকে তোরে কোনে বসতে দিব, তুই টেরই পাবি না। এখানের মানুষ জামাই জামাই আদর করে।
আচ্ছা বন্ধু, বিদেশ থেকে তো আইলাম, বাড়িত বলে যাবে দিবেন। আচ্ছা তোমার গ্রামটা বলে ঘুরে দেখাইবা। আচ্ছা দেখাও দেখি, আল্লাহ গ্রামটা দেখি ঘুরে।
তুই যে আমার এক কাকাই কাজ করতে, এই কাকা কাকা খুব সহজ সরল, তোরে যদি অনেক সাথে পরিচয় করা দেই বন্ধু, তোরে কোনে থেকে কোনে বসাবে, তো কি পরিমাণ আপ্যায়ন করবে তুই তো বুঝতে পারবি না। তোর যদি ডাক দে, তোরে কোনে থেকে কোনে বসাবে, আর তো কোনে থেকে কোনে মারবে, মানে জামাই আদর করবে তোকে। ও কাকা, ও কাকা শুনেন, ও কাকা, ও
কি বাতিজা, কি হয়েছে?
কাকা, তুমি তুমি একটা কাজ করছো, আমার বন্ধু বিদেশ নিয়ে আমি লিয়ে আছি, তুমি এসে ঠাস করে চর মারছো, তুমি কাজ করছো কাকা, তুমি তো কাজ করো নাই। আমার বন্ধু বিদেশ নিয়ে এসে একটু গ্রামটা ঘুরে দেখাবো, তুমি ঠাস করে মারলেও চর।
তোমার কপালের উপরে কি চোখ নাই? দেখতে চাও না পিছনে ক্যামেরা ধরে রয়েছে, ভিডিও করতেছি, টিকটক বানাতেছি আমরা।
ঠিক। ও কাকা, সামনে কেডা? এই সর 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 কাকা, ভিডিও তো ভালো করে হয় নাই কে, ঠিক হয় নাই কে? কাকা তোমার কি আর এই বয়স আছে, তুমি যে টিকটক করো, তোমার তো টিকটক করার বয়স নেই, তুমি কিসের কি চাষি লিয়ে গোম টোম পারবে, তুমি টিকটক করতে চাও?
এই বেটা, আমি টিকটক করলে অসুবিধা কোথায় রে? ওই যে এসপি সোহেল, ও না টিকটক করে ভাইরাল হয়ে গেছে রে, আর আমি ভাইরাল হলে অসুবিধা না? আমার সে বয়স নাই, নাটক করো মা, টিকটক করার বয়স কেবল আমি যুবতী, আমার কাছে মনে হয় আমার বয়স আঠারো বছর, টনটনা যুবক আমি।
আরে কাকা, তোমার কি এখন বয়স টিকটক হয়েছে? টিকটক করার বয়স কাকা? তো আচ্ছা টিকটক করো, ভালো কথা কাকা, তাহলে তুমি নেট পাও কোননে, এমবি কোননে পাও? এসব তো এমবি নাই, গ্রামে তো আর ওয়াইফাই টোয়াইফাই নাই। আপনি এসব ভিডিও মিডিও আপলোড করেন, এমবি কোননে পান?
কি কও বাঁচতে তুমি? গ্রামে ওয়াইফাই তো ভরিয়ে গেছে, ঘরে ঘরে ওয়াইফাই, জায়গায় জায়গায় ওয়াইফাই, মানুষ পাহাড়ের ভিতরে ওয়াইফাই লাগাইছে।
বন্ধু, গ্রামে আইনা আইনা তুই আমার এ ডহরে ঢাবে থাবর খিলেলো, তে বলে গ্রামের মানুষ বলে সরল সরল।
হ্যাঁ ও বন্ধু, মেলা দিন পরে মেলা দিন পরে তো আমি বিদেশ থেকে এসে আমি তো আর জানি না, আমি তো আসলাম ফাঁকে, তুই তো দেখছি আসি দেখি গ্রামের লোক এত যাউরা কিরো জানিয়ে রয়েছে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, তুই তো আমাক লিয়ে এসে তো মায়ের খিলেলো, থাবর খিলেলো, ওই চাচার হাতে আমি চলে এলাম, আমার মতো আমি চলে এলাম। তুই তো তুমি এই গ্রামের খ্যাত মিসকিন গারের হাতেই তোমার সারা জীবন থাকা লাগবে, আর ফাঁকে লোকের হাতে তোমার থাকা হবে না। থাকো বন্ধু, গেলাম।
আরে তো আর বন্ধুটা নিয়ে এলাম গ্রামে ঘুরে বেড়াচ্ছি, আমাকে চাচারও মানুষ মানে খেলে গ্রামে ওয়াইফাই আগে তো কিছুই হয়েছিল না, বাটন ফোন আছিল।